অবজেকশন দিছে। হ্যালো আঙ্কেল, কাকা কই আছেন? ওই যে আপনার দোকানে তো ভোক্তা অধিকারের লোকজন আসছে, এখন আপনারা খুঁজতেছে, আপনি একটু আসেন।
কপি থাকবে, কার্বন কপি ছিঁড়ে ফেলে এই প্রথম আমি শুনলাম আপনার কাছ থেকে বা দেখলাম।
না আমাদের এটা কিন্তু প্রত্যেকটা জমানো আছে কপি।
এই যে আপনি আমার এই যে ক্যাশ,
এই যে আমাদের এই যে স্যার, এই যে জমানো স্যার সব কার্বন কপি।
এইটা হলো কাস্টমার কপি স্যার। স্যার এটা হলো কাস্টমার কপি।
এই যে আমাদের জমানো স্যার সব, এই যে কার্বন।
তো ল্যান্ড ওনার, তাই না?
জি জি জি
তো ইনি আপনার ভাড়াটিয়া, ওনাকে একটু আসতে বলেন, না আসলে ওনার নামে রেগুলার মামলা হবে।
মামলা করে দেন, না আসলে মামলা করে দেন।
তো না, আপনি আসতে পারেন, আপনার সব আমরা পেঁচিয়ে দিব।
খোল, খোলো
সব খুলতে
বাবা, একটু আপনারা একটু দয়া করে জায়গা
এগুলো খুলতে বলেন,
সব খোলো, সব খোলো
খুলতে বলেন, সবগুলো খুলতে বলেন। আমরা একটু কি লেখা আছে? তেইশ, ঠিক আছে। একশো পঁচাশি কি?
বাবা, একটু ভিতর ভিতরে যেতে দেন।
একটু যাইতে দেন।
সবগুলো খুলে দেন।
সব খুলে দাও।
ওই একশো একাশি টাকা আর একশো পঁচাশি টাকা লেখা আছে, কেজি না লিটার?
কেজি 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 কেজি
কেজি কেজি স্যার, এখানে কেজি ওই আমরা ওই ওজন দিয়ে দিই।
কেজি কেজি হ্যাঁ আপনি যাবেন?
এই যে তারা ওই যে লিটারে
আসলে ওরা বুঝে না, এই কারণে কেজি হিসেবে, লিটার হিসাবেও আমরা লিটার লিটার হিসেবে
কেজি দিতে
এক গ্রামে থাকে কত কেজি?
একশো চুরাশি পঁচাশি কেজি, লিটারে দুইশো চার কেজি, দুইশো চার লিটার।
একশো চুরাশি কেজি, আর দুইশো চার লিটার হয়। তো একই কথা তো, সমস্যা কোথায়?
কাস্টমার এগুলো আমার কেজি দিয়ে মাপতে
আপনারা মিসগাইড করেন। তরল পদার্থ কখনোই কেজিতে বিক্রি হয় না,
না।
তোমার আসলে কেজি হবে তো
আপনি এখানে যারা আছে জিজ্ঞাসা করেন কেজিতে কিনে না লিটারে কিনে।
লিটারে হওয়ার কথা। আপনি বিক্রি না করলে উনি কিনবেন কিভাবে? আপনি মাপ দেন কিভাবে কেজিতে?
ওই যে এই যে আমার
স্কেল দিয়ে
স্কেল মানে কিভাবে?
এই যে
ডিজিটাল মিটার যেটা
ডিজিটাল মিটার দিয়ে কিভাবে সম্ভব? তরল পদার্থ কিভাবে?
এই দেখাই আপনি।
বোতলে যে
আপনার তো একটা আলাদা বাটকারা থাকবে, সেই বাটকারাতে আপনি দিয়ে দিবেন লিটার, হাফ লিটার, যে যতটুকু বাটকারাতে দিবেন কেজিতে, লিটারে, রাইট?
অনেক আছে, বাটকারও আছে, ওই বাটকারা না, ওই যে
হ্যাঁ, সেটাই স্পেশাল।
আপনি এখানে যত লোক আছে জিজ্ঞাসা করেন স্যার, তোমরা কি কেজিতে কিনো না লিটারে কিনো?
আচ্ছা আচ্ছা, আমি জানি, আমার কাছে তথ্য আছে, আমি এমনি আসি নাই তো, আপনার দোকান খুঁজে খুঁজে অনেক কষ্ট করে আসছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনার সুস্থ পাও।
আচ্ছা, আপনার একটা ক্যালকুলেটর লাগান। আপনি পাকা ক্যাশ মেমো দেন না কেন?
হ্যাঁ অবশ্যই দেই।
ক্যাশ মেমো দেন না আপনি? দেখি বের করেন তো ক্যাশ মেমো।
ভিতরে না
আপনি খুলতে বলেন, সবগুলো আলো দেন, অন্ধকারে রেখেছেন, এই লোক
মাটি উঠালা।
দেখি আপনি এই জায়গার ভিতরে সুইচটা চালাই দেন। হ্যাঁ
হ্যাঁ,
স্যার এই যে সব এই যে আছে,
নেন, এটা তো পাকা ক্যাশ মেমো স্যার, আমি দোকানের লোক না, আমি
এইটা না, পাকা ক্যাশ মেমো দেন। আপনি কে? আপনি তো চলে গেলেন কেন আমাদের?
না না আমি এখন আপনাকে
বাসা গেছিলাম না।
আমারে আনা না তো, আমি তো হাটের
তো
আপনি মনে করেন আমি এক দাম তেল নিতে চাই দুইশো চার লিটার, আপনাকে আমি টাকা দিব, তা আপনি আমাকে রিসিপ্ট দিবেন না?
এই যে দিছে,
এই যে না এটা হলো আমি আমাদের আমি একটু বলি।
আচ্ছা ঠিক আছে, এইটা আমাকে দেন, দেন দেন আমাকে দেন, আপনার বলার দরকার নাই, আমি যা বলি অতটুকুই উত্তর দেন।
আচ্ছা
এইটা মনে করেন আমাকে দিয়ে দিলেন, তা আপনার কাছে কার্বন কপি আছে না?
একটা এইটাই কার্বন কপি, আর এটা হচ্ছে আমাদের
এই যে কাগজ,
মেন কপি ওইটা স্যার, মেন কপি ওইটা, এটাই দেখা মেন কপি কোনটা, কপি দুইটা আমার।
মেইন কপি, এটা দুইটা কপি থাকে, দুইটা কপি থাকে।
থামেন,
না না ঠিক আছে,
আর এটা হলো আমার কাছে থাকবো, এই সই করে দিব, মালটা রাখবো।
আপনার কাছে থাকবে, মড়িতে থাকবে, আপনি খুলে ফেলেছেন কেন?
এই যে কাস্টমার যে সই করে ওই যে সই করে দিচ্ছি স্যার।
এটা মড়ি আপনার কাছে থাকবে, মড়িতে লাগানো থাকবে।
মুড়ি আসলে যে ইঁদুর কাইটা ফেলে, এই জন্য আলাদা আমরা এই যে
এই তোরা এনে কি কাম, যা বাসা যা।
তাহলে তিন কপি করবেন, আপনি যখন ছাপাবেন তিনটা, একটা কাস্টমারকে দিয়ে দিবেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
জি
একটা মড়ি এখানেই থাকবে, আর একটা যদি মনে করেন যে আপনি ওইরকম ভাবে খুলতে হবে, আপনি খুলে রাখতে পারবেন।
ওই যে অনেক বাকি বাকি দেয় যে এই কারণে আর কি।
ঠিক আছে স্যার, ঠিক
আচ্ছা
ওকে, এবার আসেন
ঠিক আছে স্যার, আপনি নেক্সট টাইম।
পাম অয়েল। এই যে পাম অয়েল না, এই যে এরকম দিয়েছেন আপনি একটা,
এটা হচ্ছে ওই ওই দিন আমাদের যেটা সত্যি কথা আমি বলি, আমি স্লিপটা পরে যাওয়ার কারণ হচ্ছে এরকম, এটা বাসা থেকে আমরা সকালবেলা ডেলিভারি যে আমি আমার আব্বা সকালবেলা আসলে উনি সচরাচর লিখতে পারে না, আমরা রাত্রেবেলা স্লিপ করি, আমাদের কাছে যে স্লিপ বইটা রাতে থাকে না, এইটাই শুধু।
বলেন। হ্যাঁ,
আর এছাড়া আশেপাশে মার্কেটে যাদেরকে আমরা মাল দিছি প্রত্যেক জনের কাছেই
এবার আসেন, ঠিক আছে, দাম নিয়েছেন কত?
বত্রিশ হাজার সাতশো টাকা সতেরো তারিখ,
সাতশো। নেন নেন, বত্রিশশো সাতশো, তার লিটার কত করে পড়ে?
লিটার দুশো চার একশো সত্তর টাকা
একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা লিটার বিক্রি করছেন। কি বিক্রি করছেন? পাম,
পাঁচ।
হ্যাঁ হ্যাঁ,
পাম অয়েল। উনি বলছেন একশো সত্তর টাকা পাম অয়েল বিক্রি করছেন প্রতি লিটার, এবং পাকা ক্যাশ মেমো তাকে দেওয়া হয়নি। আচ্ছা, দেওয়া হয়নি ওনার একটা কারণ ছিল, কিন্তু পাকা ক্যাশ মেমোর যে বৈশিষ্ট্য সেগুলো আপনার নেই, মুড়িতে থাকবে, সেগুলো নেই।
মুড়িতে আসলে যে কপি করা নাই, এটা আলাদা সংরক্ষণ করে রাখি।
না না ঠিক আছে, তর্ক করো না স্যারে, যেটা কয় ঠিক আছে,
হ্যাঁ, আলাদা সংরক্ষণ করলে আলাদা করবেন, মুড়িতে একটা কপি থাকবে।
জি জি, এবার থেকে ইনশাল্লাহ
ঠিক আছে।
আচ্ছা, একশো সত্তর টাকা নোট করে রাখেন।
সতেরো তারিখ,
হ্যাঁ, একশো সত্তর টাকা লিটার বিক্রি করছেন palm oil, not soybean, palm oil
litre না sir, KG.
Litre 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 হিসাবে
litre, litre. সরকারি রেট কত পাম অয়েলের? খোলা স্যার, খোলা পাম অয়েল
সর খোলা পাম মেবি হলো একশো,
বলেন, বলেন।
সয়াবিন হলো একশো আটষট্টি টাকা লিটার, আর সয়াবিন হচ্ছিল মনে হয় একশো
পাম, পাম, পাম অয়েল বলেন
সাতচল্লিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
পাম অয়েল বিক্রি করার কথা ছিল একশো পঁয়ত্রিশ, বিক্রি করছেন আপনি একশো সত্তর।
পঁয়ত্রিশ টাকা।
তাহলে কত টাকা বেশি নিয়েছেন লিটার প্রতি? একশো সত্তর বিয়োগ একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা লিটার প্রতি বেশি নিয়েছেন পাইকারি। আপনি হোলসেল করেছেন তাই না?
এক লিটারে কত টাকা বেশি নিয়েছেন? পঁয়ত্রিশ টাকা। দুইশো চার লিটার বিক্রি করছেন এক ড্রাম, গুণ দুইশো চার। আপনি এক ড্রাম তেল বিক্রি করে সাত হাজার একশো চল্লিশ টাকা অতিরিক্ত লাভ নিয়েছেন, অতিরিক্ত, নট লাভ, এটা অতি মুনাফা করেছেন সাত হাজার একশো চল্লিশ টাকা।
আমি স্যার বলি, আমরা যে কিনে আনি সেই স্লিপটি দেখেন না স্যার।
হ্যাঁ, সেটা দেখান, কার কাছে কিনেছেন, কি রেটে কিনেছেন, কাগজ দেখান।
স্যার তাহলে আমি
আমরা তো ডাইরেক্ট।
নোট করা হয়েছে এটা। প্রতি লিটার পাম অয়েল বিক্রি করেছেন খোলা একশো সত্তর টাকা, এটা লেখেন।
সত্তর টাকা।